যারা নব্বই মিনিট খেলাটা দেখেছে, আমার মনে হয় তারা আজকে মারাত্মক লেভেলের এন্টারটেন্ড হয়েছে যে এইরকম জঘন্য রেফারিং, এরা যদি রেফারি হয় তাহলে তুষার কাপুরও সুপারস্টার। হ্যাঁ, লিটারেলি তাই। বাট অবশ্যই ম্যাচটা সম্বন্ধে কথা বলবো, কিন্তু তার আগে আমার একটা ছোট্ট ভুল স্বীকার হয়ে যাক যে প্রিভিউতে আমি কিন্তু একটা ভুল বিষয় বলে ফেলেছিলাম যে আহমেদ জাহুর চারটে ইয়েলো কার্ড ছিল, এবং সেটাও একটা ওয়েবসাইট দেখে ট্রান্সফার মার্কেটে আমি ডেটা দেখেছিলাম, সেখানে চারটে ইয়েলো কার্ড শো হয়েছিল। বাট পরে আমাকে অনেকে ধরিয়ে দেয় যে না, চারটে না তিনটে ইয়েলো কার্ড রয়েছে, এবং তারপর দেখি আইএসএল ওয়েবসাইটে যে হ্যাঁ তিনটে ইয়েলো কার্ড। আমার ক্রস চেক করা উচিত ছিল, ভুল হয়েছিল। গোয়া ম্যাচে যে ইয়েলো কার্ডটা আহমেদ জাহুর তিপ্পান্ন মিনিটে শো করছিল সেটা কিন্তু আইএসএল ওয়েবসাইটে ছিল না, অর্থাৎ ওই ম্যাচে yellow card Ahmed Jahouh concede করেনি। তো কোথাও ইট ওয়াজ my mistake, এবং আমি আগে গিয়ে অবশ্যই চেষ্টা করব ক্রস চেক করে তারপর এই ধরনের ইনফরমেশনগুলো শেয়ার করা। সরি ফর that, যারা ভুল ধরিয়ে দিয়েছিলে, যারা ক্রিটিসাইজ করেছিল, প্রত্যেককে thank you. But এই ম্যাচটা এই ম্যাচটা এই রেফারির জন্য, এই ধরনের রেফারিংয়ের জন্য, একটা ম্যাচে একটা টিমের তিনটে পেনাল্টি ডিনাইংয়ের জন্য অনেক দিন ধরে আমাদের মনে থাকবে। আর যদি কোথাও ভুল রেফারিং এবং সেখান থেকে টিমের সাফার করা যদি ক্রিমিনাল অফেন্স হয়, তাহলে এই আইএসএলের এমন কিছু রেফারি রয়েছে যাদের এগেনস্টে ক্রিমিনাল কমপ্লেন্ট লজ হওয়া দরকার। সিরিয়াসলি বলছি, আজকে হুয়ান ফেরান্দো এমন একটা কথা বলেছে, হয়তো আগামী দিনে ইভান ভুকোমানোভিচের যেরকম শাস্তি হয়েছে হুয়ান ফেরান্দোরও শাস্তি হয়ে যাবে। হোক, প্রতি ম্যাচে হোক, দরকার হলে আমাদেরকেও যদি কোথা থেকেও ব্যান ফ্যান করে দেওয়া হয় করে দেওয়া হোক। আজকে হুয়ান ফেরান্দো সরাসরি জানিয়েছেন যে এমন সময়ে এমন ধরনের ট্যাকেল হয়েছে, সেই ট্যাকেলগুলো আমার প্লেয়ারকে ইঞ্জুরির দিকে ঠেলে দিয়েছে। এবং ক্রিস্টাল জন নাম করে তিনি বলেছেন যে ক্রিস্টাল জন সে চায় না যে ভালো প্লেয়াররা ন্যাশনাল টিমের হয়ে খেলুক, অর্থাৎ কোথাও এই রেফারিরা আমাদের ফুটবলটার ক্ষতি করছে। এটা আমরা রোজ বলে আসছি এভরিডে। এবং যাদের এখানে কোথাও খেয়াল করা দরকার যে something is wrong happening there, তারা কিন্তু চুপ করে বসে রয়েছে। এবং যখন দেখা যায় যে বাইশ তেইশ সিজনের best awarded referee Rahul Kumar Gupta একটা ম্যাচে সাতটা লাল কার্ড দেখিয়ে দিচ্ছেন, তখন বুঝতে হবে যে আমাদের দেশে ফুটবলের রেফারিংয়ের মানটা ঠিক কোন লেভেলে পৌঁছে গেছে। জঘন্য, জাস্ট জঘন্যর থেকেও যদি কিছু থাকে ওয়ার্ড বুকে, তাহলে সেই ওয়ার্ডটা এই সিজনের আইএসএলের রেফারি ম্যাক্সিমাম রেফারির কাছে কিন্তু পৌঁছে যাওয়া দরকার। ওভারঅল ম্যাচটা আমি বলবো ইস্টবেঙ্গলের ক্ষেত্রে অসাধারণ হয়েছে, যেভাবে ওড়িশাকে চাপে রেখেছিল, যেভাবে অ্যাটাকের পর অ্যাটাক তুলে নিয়ে গেছে, যেভাবে সুযোগ মিস হয়েছে, পেনাল্টি ডিনাইড হয়েছে, এবং ফাইনালি যে ট্যাকটিক্সটা কার্লোস কুয়াদ্রাত প্লেয়ারদেরকে দিয়ে মাঠে করানোর চেষ্টা করেছিলেন সেটা ফাইনালি কমপ্লিট হয়েছে। With due respect, Souvik Chakraborty হয়তো এই মুহূর্তে ম্যাচের শেষে ওড়িশার ড্রেসিং রুমে গেছে এবং পকেটটা ঝেড়ে আহমেদ জাহুকে সের্জিও লোবেরার হাতে গিফট করে এসেছেন। কারণ অনেক দিন পর অনেক দিন পর একটা ইন্ডিয়ান প্লেয়ার, রাদার একটা বাঙালি প্লেয়ারকে দেখলাম। আমাদের তো বাঙালি প্লেয়ারদের সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হারিয়েই যাচ্ছে। সেখানে একটা বাঙালি প্লেয়ারকে দেখলাম, সিনিয়র প্লেয়ার, যে কোথাও একজন বিদেশিকে পুরো নব্বই মিনিট কড়া মার্কিংয়ের মধ্যে রাখলো এবং আহমেদ জাহুর যে বিষাক্ত পাসগুলো থাকে, যে ডিফেন্স স্প্লিটিং পাস থাকে, যে ক্রিয়েটিভিটি থাকে, সেটাকে পুরো সৌভিক চক্রবর্তী একা ব্লক করলো। এবং ম্যাচটা পুরো ট্যাকটিক্স নিয়ে কথা বলবো, কোথায় ইস্টবেঙ্গল ওড়িশাকে কী কীভাবে বিট করলো এবং কোথায় কোথায় বাকি টিমগুলো এখান থেকে হয়তো নোট ডাউন করবে যে কীভাবে ওড়িশাকে বিট করা যেতে পারে বা ওড়িশাকেও কিন্তু হোল্ড করা যেতে পারে। শুরু করবো ভিডিওটা। দেখো, ফার্স্ট অফ অল যে স্টার্টিং ইলেভেনটা ছিল একটু চমক লেগেছিল ইস্টবেঙ্গলের ক্ষেত্রে, কারণ সাউল ক্রেসপো নেই, হোসে অ্যান্তনিও পার্দো শুরু থেকে খেলছে। এই পার্দো যে এখনও অবধি ফ্যানেদের ফেভারিট হতে পারেনি, বাট এমন একটা পজিশনে পার্দো আজকে ইউজড হয়েছে, সুইপার পজিশন, ডিফেন্সের সামনে পেছনে, ডিফেন্সিভ মিডফিল্ডারের কখনো সামনে কখনো পেছনে, অর্থাৎ যে অ্যাটাকগুলো আসছে অপোনেন্টের মাঝখান দিয়ে সেইটাকে কনজিউম করা, সেগুলোকে হোল্ড করা, সেখান থেকে ক্লিয়ার করা এবং যখন টিমের দরকার পড়বে উঠে গিয়ে কিন্তু ফরওয়ার্ডে হেল্প করা। এই যে বারবার ট্রানজিশনটা, ট্যাকটিক্সের ট্রানজিশন, স্ট্র্যাটেজি ট্রানজিশন, কোথাও ফরমেশনের ট্রানজিশন, আজকে কার্লোস কুয়াদ্রা তিনি সের্জিও লোবেরা তার পুরনো বন্ধু সেই বার্সেলোনা টাইম থেকে তার এগেনস্টে দেখিয়েছেন। আমার মনে হয় এখান থেকে বাকি কোচটা কিন্তু অবভিয়াসলি ট্যাকটিক্সগুলোকে নোট ডাউন করতে বাধ্য। এবং যে প্লেয়ারটা কোথাও ওড়িশার মেন মেন পিলার, সেই আহমেদ জাহুকে কিন্তু সৌভিক চক্রবর্তী জাস্ট পকেটে পুরে রেখে দিয়েছিল, জাস্ট পকেটে পুরে। হয়তো আহমেদ জাহুর কিছু মুভমেন্ট আমরা দেখেছি, বাট যে আহমেদ জাহুকে আমরা কোথাও এফেক্টিভ দেখি, যে তাকে যে কোনো কোচ কিন্তু ভাববে যে এই প্লেয়ারটাকে নিয়ে আমি কী করবো, পুরো নব্বই মিনিট ছাড়খাড় করে দিতে পারে, তাকে কিন্তু কার্লোস কুয়াদ্রা জাস্ট বোতলবন্দি করে রেখে দিলেন। এবং যদি দুটো টিমের ডিফেন্স, দুটো টিমের ফরওয়ার্ড নিয়ে কথা বলি, ইস্টবেঙ্গল ডিফেন্স কিন্তু শুরু থেকে একটা ওরিয়েন্টেশনে ছিল। ইস্টবেঙ্গলের একটা চেঞ্জ আমি বলবো, আমার একটু হলেও আমি সেখানে ডিসহার্টেনিং হয়েছি, তার কারণটা হচ্ছে বিষ্ণু নেমেছে, বাট আমার মনে হয় বিষ্ণু কোথাও যদি মহেশের পরিবর্তে নামতো, নন্দা যে খেলাটা খেলছিল, নন্দা বারবার উঠে যাচ্ছিল, জেরিকে চাপে রেখেছিল, জেরি উঠতে পারেনি, সিরিয়াসলি উঠতে পারেনি, এবং মহেশের যে ডিফেন্সটা একটু উইক, এটা আমরা আজকে আবারও প্রমাণ পেলাম। সেই কারণে ওড়িশা কিন্তু বারবার ডান দিক থেকে অ্যাটাক করছিল, মন্দারকে বিট করার চেষ্টা করছিল এবং মহেশ সেইভাবে ডিফেন্সিভলি কিন্তু কখনোই ওড়িশার কাছে টাফ হয়ে ওঠেনি, যেটা নন্দা হয়ে উঠেছিল। এবং অবশ্যই নিশু ডান দিকে থাকা, ডিফেন্সে চেঞ্জ হলো, মন্দারের ক্ষেত্রে কিছু করা ছিল না, তার অ্যাঙ্কেল টুইস্ট হয়েছিল, তাকে চেঞ্জ করতেই হতো। এবং তখন দেখা গেল যে উল্টোটা হচ্ছে, তখন আমায় কিন্তু আর ডান দিক দিয়ে খুব একটা আসতে পারছে না, because of Nishu Kumar. Nishu এত পরিমাণে তার চেঞ্জ হয়েছে লাস্ট দুটো ম্যাচে, আমি বলবো এরপরে যে ম্যাচগুলো থাকবে নিশু কিন্তু আরও বেটার শেপে থাকবে। এরপর আস্তে আস্তে ওর হয়তো গ্রাফটা ওপরের দিকে উঠতে পারে। সেকেন্ড হাফের ম্যাক্সিমাম সময়টা আমরা দেখলাম বাঁ দিক থেকে অ্যাটাক হচ্ছে, রাকিব যতটুকু খেলেছে ভালো খেলেছে, ওভারঅল হিজাজি মেহের তাকে যে আলাদা লেভেলে দেখতে পাওয়া যাচ্ছে, that's true. দুজন গোলকিপারের ক্ষেত্রে বিরাট কিছু করার ছিল না, কারণ সেইভাবে অন টার্গেটে খুব বেশি বল ছিল না, যা কিছু রিসিভিং হয়েছে সেগুলো ক্রসগুলো হয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তাই দুটো গোলকিপার আজকে বিরাট কিছু টেস্টের মধ্যে পড়েনি।
রয় কৃষ্ণকে ম্যাক্সিমাম সময় আমরা দেখলাম যে লালচুং নুঙ্গা কিছু কিছু মিস্টেক করেছে, বাট ম্যাক্সিমাম সময় তাকে ব্লক করে রেখেছে, তাকে খুব একটা কিছু এফেক্টিভ হতে দেয়নি। এবং হিজাজি যেভাবে ডিফেন্সটাকে লিড করছে, that's very good. এবং এরপর জানুয়ারি মাস থেকে কী প্ল্যানিংয়ে কার্লোস কুয়াদ্রাত এগোবেন সেটা অবশ্যই টকিং পয়েন্ট হবে। অ্যান্ড আরও একটা প্লেয়ার যাকে আমার আমার প্রতি ম্যাচে সিরিয়াসলি খুব ভালো লাগছে এবং আজকেও ভালো লেগেছে, চেঞ্জটা হওয়ার পর থেকে ও বাঁদিকে স্টার্ট করে, বাট আজকে প্রথম থেকে ডান দিকে খেললো, তারপর যখন শেষের দিকে বাঁদিকে এলো তখনও কিন্তু একইভাবে ডিসিসিভ হয়েছে। পি বিষ্ণু অসাধারণ একটা প্লেয়ার, যেভাবে গেম টাইম পাচ্ছে, যেভাবে কোচ ওর উপর ভরসা রাখছে, আগামী দিনে কিন্তু একটা স্টার প্লেয়ার হয়ে ওঠার ক্ষমতার মধ্যে রয়েছে। বাট নিজেকে যে জায়গাগুলোতে ইমপ্রুভমেন্ট করার দরকার সেটা কিন্তু করতে হবে। হয়তো ইনএক্সপিরিয়েন্সের ফল, যেখান থেকে শট নেওয়া দরকার, যেখানে পাস দেওয়া দরকার, বল ওয়ান টু খেলা দরকার, হয়তো মিস্টেক হয়েছে, বাট স্টিল ওর মধ্যে একটা আলাদা রকম জিল রয়েছে, আলাদা রকম ওর মধ্যে কিন্তু একটা কনফিডেন্স লক্ষ্য করা গেছে। এবং যেভাবে লাস্ট ফাউলটা ওর ওপরে হলো, that was a true penalty. এবং জেরি ভাই বহু আগেই তো লাল কার্ড দেখে বেরিয়ে যাওয়ার কথা, ডাবল ইয়েলো হয়ে যাওয়ার কথা। আহমেদ জাহু এত প্লে অ্যাক্টিং করেছে জাস্ট বলার বাইরে, এবং যে দুটো ক্লিয়ার হ্যান্ডবল খালি চোখে যে কেউ টিভির পর্দায় বসে দেখতে পাবে, মাঠে অনেক দূর থেকে গ্যালারি থেকে দর্শকরা দেখতে পাবে, সেটার রেফারি সামান্য কিছু ডিস্টেন্স, কয়েক হাত ডিস্টেন্সে তিনি দেখতে পাচ্ছেন না। একদিকে লেনির হাতে একটা বল লাগে, তারপর মুর্তাদা ফলেরটা, ওটা তো পুরো গোলের দিকেই যাচ্ছিল, পুরোপুরি গোলের দিকে যাচ্ছিল। ওই জায়গাতে রেফারি যদি এই ডিসিশন হয় যে পেনাল্টিকে ডিনাই করে, তাহলে ভাই সিরিয়াসলি কিছু বলার নেই। আমাদের ফুটবল কোথাও কিন্তু এই রেফারিদের দ্বারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং এটা যদি চলতে থাকে এটা যদি চলতে থাকে এটা যদি কেউ বন্ধ করার চেষ্টা না করে, টেকনোলজিকে নিয়ে আসার চেষ্টা না করে, আলটিমেট আমাদের ওভারঅল যে ফুটবলটা রয়েছে মারাত্মক লেভেলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, মারাত্মক লেভেলে। মানে এর চেয়ে বাজে জিনিস একটা ফুটবল মাঠে, একটা ফুটবল টুর্নামেন্টে আর কিছু হতে পারে না। একজন রেফারি যথেষ্ট একটা টিমের খেলা, একটা টিমের মোমেন্টাম, একটা টিমের উইন লস, তার ভাগ্য সব কিছুকে বদল করে নষ্ট করে দেওয়ার জন্য। প্রতিটা টিম এখান থেকে সাফার করছে, প্রতিটা টিম, কেউ এর বাইরে নেই। সো এটার একটা চেঞ্জ হওয়া দরকার। এআইএফএফ এখান থেকে যদি কোনো স্টেপ নেয় তাহলে ভালো লাগবে, বাট নেবে বলে আমাদের বিশ্বাস নেই। যতক্ষণ না নিচ্ছে বিশ্বাস হবে না। ওই ছেলে ভোলানো কথা টুর্নামেন্টে শেষে ভিএআর আনছি, এই আনছি, সেই আনছি, ওখান থেকে কলিনা আসছে, এ আসছে, সে আসছে, ওসব বলে লাভ নেই। যতক্ষণ না তুমি প্র্যাকটিক্যালি মাঠে আনছো ততক্ষণ এই ফ্যানেদেরকে শান্ত করা যাবে না। বারোটা আইএসএলের ক্লাব একটা দিনও কেউ বলতে পারবে না যে আমার এগেনস্টে একটা কোনো ডিসিশন যায়নি, যার জন্য দেখো আমার এই লসটা হয়েছে, আমার এই ভাগ্যের পরিবর্তনটা হয়ে গেছে। হয়নি, কেউ না কেউ কোনো না কোনো দিন কেউ সাফার করেছে। সো এই ধরনের ফালতু রেফারিং, জঘন্য রেফারিং আমাদের ফুটবলটাতে বন্ধ হওয়া ভীষণভাবে দরকার রয়েছে। বাট ইস্টবেঙ্গল যেভাবে আজকে অ্যাপ্রোচ করেছে ম্যাচটাকে, যেভাবে ম্যাচটা জিততে চেয়েছে, যেভাবে সমস্ত অডকে এগিয়েও কোথাও ম্যাচ থেকে উইনিং ফাইন্ড আউট করতে গেছে, এটার জন্য কিন্তু Carlos Cuadrat seriously stand out performer আজকে দুজন কোচের মধ্যে, এবং ইস্টবেঙ্গলের আজকে এই ম্যাচটা তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়লে সব থেকে বেটার রেজাল্ট হতে পারতো এবং সেটা কোথাও আমাদের বাংলার ফুটবলের জন্য ভালো কিছু হতে পারতো, কারণ এই ওড়িশা এসেই মোহনবাগানকে পাঁচটা গোল দিয়ে গেছিলো এবং যখন আবারও আইএসএলের মুখোমুখি হয়েছে দুই দুই গোলে ড্র হয়েছিল। তো কোথাও কিন্তু এই সের্জিও লোবেরার একটা কনফিডেন্স কাজ করেছিল যে ভাই হ্যাঁ, আমি যুবভারতীতে এসে বাংলার ফুটবলকে কোথাও বন্ধ করতে পারি, বাট আজকে পাশা অন্যদিকে উল্টানোর সব রকম কিন্তু স্ট্র্যাটেজি রেডি ছিল, হলো না। That was a bad luck for East Bengal. এর বেশি আর কিছু বলার নেই। এই ভিডিওটা এই অবধি, বা তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে রিগার্ডিং অল this things এবং the Lord referee comment করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel, আর ফেসবুকে থাকলে ফলো করে দিও। Thank you, good bye and good night.